এবার দিও না বেশি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকের ভিডিও বহুত ইন্টারেস্ট হতে চলেছে। তো গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী মহিষের গাড়ি কিভাবে নদী পার করে, তো আপনারা আজকের ভিডিও শেষ পর্যন্ত না দেখলে মিস করবেন। তো চলুন আমি ভিডিওটা শুরু করছি, কিভাবে মহিষের গাড়ি নদী পার করে। এই যে দেখেন মোকালমার বাজারে মহিষের গাড়ি গেতাছে, কিভাবে গেতাছে। আমার বহুত ফ্যান ফলোয়ার আছে, বহুত মহিষের গাড়ি হয়তো কিভাবে যায় কিভাবে চলায় হয়তো দেখে না, ওই জন্য আমি দেখাইতেছি। এই যে মহিষের গাড়ি গেতাছে, তো পাট লুট দিয়ে যে মজিবর ভাই যে হাঁস পান নিচ্ছে দেখেন। এই আর সব দেখামু আজকে। এই যে গেতাছে, লাইন পাচ্ছে মহিষের গাড়ি। হয়তো বহুত আপনারা দেখেন না মহিষের গাড়ি কিভাবে চালায় কিভাবে। হ্যাঁ, এই যে এই যে আমাকে এক গাড়ির ভাই এই যে আইফোন নিচ্ছে। তো আপনারা দেখতে থাকেন কিভাবে নদী পার হয়, সমস্ত কিছু আজকে দেখামু আপনাকে একবার বাজার তরি। তো আপনারা আমাদের সাথে থাকেন। লাইন বাইতে গেতাছে মহিষের গাড়ি। আমি আমি বর্তমানে একটা মহিষের গাড়িতে আছি। তো আপনাকে সমস্ত দেখামু নদীর মাঝে কিভাবে হয়তো মহিষের গাড়ি পার হয়, কত মহিষের গাড়ি ফাইসা যায়, সব কিছু দেখামু আজকে। তো আমাদের সাথে থাকেন, আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন। তো যাই হোক, এত নদীর মাঝে আইসা পড়ছি। এই যে দেখেন, এই যে যে মহিষের গাড়ি একটা পার হইতাছে। তো আমার পিছনে আরো দশ পনেরোটা আছে গাড়ি, আপনারা তো দেখারবেন সবটি কিভাবে পার হয় না হয়। এই যে দেখেন পিছনে গাড়ি, এত বহুত গাড়ি আছে। ওই যে একটা নদীর মধ্যে ফাইসা গেছে গা, এটা এখন কি করে কি অবস্থা হয় এত দেখবেন দেখারবেন। পিছনে আরো গাড়ি, বহুত গাড়ি আছে। এই যে আর একটা পাড়ি দিছে। তো এই সমস্ত নদী দিয়ে নাও পার হয়, সেই নদী দিয়ে মহিষের গাড়ি পার হয়ে নিছে। এই যে নদীর মধ্যে নাম্বার নিছে। আল্লাহ ভরসা, হয়তো কিভাবে যায়। ওরে বাবা রে, আলহামদুলিল্লাহ আমাদের গাড়িও নামছে। আমি বর্তমানে গাড়িতে আছি। যাও, ও সমান হ, তোমরা সমান হ, সমান হ, সমান হ।
সমান হ, সমান হ, সমান হ, সমান হ, সমান হ।
এই যে দেখেন, এই যে যে গাড়িওয়ালারা কিভাবে পার হয়।
ছয় তো লেন দিয়ে হয় ভালো।
তো আমার এই ভিডিওটা যিনারা দেখতেছেন একটা করে শেয়ার করে দিবেন। বহুত বহুত দূরের দূরের মানুষে হয়তো এই সমস্ত মহিষের গাড়ি দেখে না, তেনারা যাতে দেখতে পারে।
এই পর্যন্ত
এই যে গাড়িটা ফাঁসে গেছে, মহিষের টান দিবার পারতেছে না।
এই ভাই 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 একদম নামো, নামে টান দাও।
নামো নামো নামো,
বাইশটা নামো, গেতো তুমি নামো, নামো নামো নামো, বসে কষ্ট তো না, নামো, নামে টান দাও।
একজন মানুষ নামো। গাড়ি গেলে গেলে আরো বেশি ভেজাল বাজবে। দাও বাড়ি।
এই গাড়িটা কষ্ট হয়েছে গো,
ওটার বাড়ি বাড়ি তোর
হ্যাঁ দিছে, টান দিছে।
টান দিছে টান দিছে। এই যে মরি দেখছো না, আসে পারবো না।
ডাব কম আছে।
ওই যে আর একটা এনেছে। হাই রে,
না টান বললো রে।
এ বাড়ি বাড়ি গেল তখন বাইরে লো, বাইরে বেরতো না।
বাইরে বের দিও না বেশি।
আমরা কাকু আরাম দিলাম, খালি গাড়ি দিয়ে আমরা।
ও শহীদুল বাইরে না যাও, না ব্লাউজ দেন আমরা।
এই কোন গাড়ি দিও, বারো জন ডাকাতে তুলে দেয় ফাঁসলেও।
উজান দিয়া উজান দিয়া হো।
হ্যাঁ যাই হোক, খুব সুন্দর দৃশ্য, জাগো কষ্ট না হয়েছে চাঙ্গি বিজয়।
আঙ্গুর তো সাঙ্গি বুঝে রায়।
ওই যে দেখেন, ওই যে একটা বহুত দূরে একটা ফাইসা আছে, ওটার কোন কি হয়?
হ্যাঁ এই আমরা যে আমরা যে গাড়ি উঠছি সেই গাড়ির চাঙ্গি ভিজে নাই, দেখেন চাং দেখতেছেন, চাঙ্গি ভিজে নাই। এটা আমার সোনার গাড়ি, সবচেয়ে উঁচা গাড়ি চরের মধ্যে,
হ্যাঁ বহুত বহুত উঁচা গাড়িটা চাঙি ভিজা নাই।
বহুত উঁচা গাড়ি। কারণ এই গাড়িতে আমরা উঠছি সেই জন্য উঁচা দেখে উঠছি আমরা, যে যাতে আমরা না ভিজি।
এটা নানা মনে
এই যে দেখেন একটা একটা গাড়ি নামিয়ে দিবার নিছে, একটা একটা আইবার নিছে।
যাই হোক, এই পর্যন্ত ভিডিও শেষ করবো।
সত্য আমার গাতা
এই মামা মামা দেখো,
দেখো ঠ্যাং না নাগলে হাত থেকে মোবাইল পড়ে যাবো।
হ্যাঁ
ধরছি।
মোবাইল পানির পাতে পারবো না, পাওয়া যাবো না, বিশ্রে এড়তে কথা না।
হ্যাঁ
আর ভাই আমি আমার ধরি, আপনি আমার ধরেন।
হ্যাঁ ধরেন ওই যে গাড়ি একটা ফাইসা রয়েছে, ওটার কি অবস্থা?
ওই গাড়িটা তো কমসে কম বহুত বহুত সময় ধরে অনেক খারাপ হয়েছে।
বেটা যা
হ্যাঁ মোটামুটি আধা ঘন্টায় হয়ে যায় ফাইসা রয়েছে।
ও বাচ্চাটা পরে এলি, বাচ্চাটা আগে শহীদুল উজান দিয়া হয়, একটু উজান দিয়া হোক।
এই যে একটা সামনে, এই যে আমরা একটা গাড়িতে আছি বর্তমানে।
যাই হোক,
আগে আগে গো
যেতে গেলা না কাকু,
কোন গিরা।
হ্যাঁ হ্যাঁ শহীদুলের গাড়ি ঠিক আছে না।
একদম এই সিধা উঠুন না বই ঘর সিধা ঘর দেও, ঘর
হ্যাঁ টেনশন নাই রে।
তো যাই হোক, ভিডিও এই পর্যন্ত শেষ করলাম, ধন্যবাদ।
মসুন হয়ে যারা খাপ করা না চিল্লালে
মেলা খারাপ
এই কাকুর পাশে আছে আজকে।
এই যে দেখেন পুরা লুট গাড়ি। আর গাড়ি কিছুমান গাড়ি ফাঁসার কারণ আছে, হয়তো ড্রাইভার ড্রাইভারের জন্য গাড়ি ফাঁসা যায়। তো যখন পানি বেশি হয় হঠাৎ করে দুইটা তিনটা বাড়ি দেন না কেন সেরে বাড়ি না দিলে পরে।
গামটা নেবো
তো এই যে এটা বোঝাই গাড়ি দেয় না, তো এই গাড়িটা ফাঁসে নাই। ওই যে দুইটা গাড়ি ফাঁসা গেছে, এই দুইটার কি অবস্থা হবো না হবো কই আর না এখন পর্যন্ত।
একটা ফার্স্ট আর টানবার গেছে
হ্যাঁ একটা ফাঁসা গেছে আর একটা আনবার গেছে।
ওইটা ওইটা করে গা
তো এই যে পিছনে আরো দেখেন গাড়ি আসতেছে। তো আজকের মতো আমি এই পর্যন্ত আমার ভিডিওটা শেষ করছি।
পুষ্করা অনি আছে। হ্যাঁ ওটা অনি আছে, অসুবিধা নাই।
তো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সময় সবাইকে ধন্যবাদ।
ভিডিও যদি ভালো না লাগে, হ্যাঁ ভিডিও যদি ভালো লাগে
আছে।
আসসালামু আলাইকুম।
লাইক লাইক না করলে ঠেকা না।